হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করতে এসেছি। তো চলো রান্নাবান্না শেষ করতে করতে তোমাদের সঙ্গে কয়েকটা কথা, মানে তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো দেখো, আমি এই ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম আজকের থেকে প্রায় এক বছর আগে। তো আমি ইউটিউব চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমার কোনো রকম কোনো প্ল্যান ছিল না যে আমি ইউটিউব চ্যানেল মানে আমি কিছু শেয়ার করব বা আমি ভিডিও ছাড়বো, আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না। তো আমি অন্যান্য যারা মানে ব্লগ শেয়ার করে, মানে ভিডিও ছাড়ে, তাদের ভিডিওগুলো আমি খুব দেখতাম। তো দেখতে দেখতে আমার একসময় এমন একটা হয়ে গেছিলো যে আমার খুব ভালো লাগতো, মানে না দেখলে আমার আর ভালো লাগতো না। তো আমি এক সময় আমার মনে হলো কি যে মানে সবারটা তো আমার ভালোই লাগে, তো আমিও কিছু করি, আমিও মানে একটু এভাবে একটু সময় কাটাই, তাহলে আমারও হয়তো ভালো লাগবে। আমার অন্যেরটা যখন দেখতে ভালো লাগে তাহলে আমি কিছু করলে হয়তো আমারও ভালো লাগবে। তো সেইভাবেই আমার এই জার্নিটা শুরু। তো প্রায় দেখতে দেখতে আমার এক বছর হয়ে গেল। তো আমার চ্যানেলে প্রায় তোমার 750-র মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, আমি কিন্তু কাউকে জোর করি না যে আমার ভিডিও দেখতেই হবে বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, আমার ভিডিও দেখতেই হবে, লাইক কমেন্ট করতেই হবে। আমার কিন্তু এরকম কারো জোর নেই। যার ভালো লাগবে সে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো একজন মানুষের কাছে যদি একজন ঘৃণার পাত্র হয়, কিন্তু অন্যজনের কাছে কিন্তু সে ভালোবাসার পাত্র হবেই। তো যাদের ভিডিও ভালো লাগবে তারা দেখবে, আর যাদের ভিডিও ভালো লাগবে না তারা দেখবে না। তোমরা যারা দেখবে না, কিন্তু এরকম হাজার হাজার মানুষ আছে কিন্তু আমার ভিডিও দেখার, না হলে আজকে এই 700 750 সাবস্ক্রাইব কিন্তু আমার চ্যানেলে হয়ে যেত না। আর অনেকেই চিন্তা ভাবনা করে বসে আছে ইউটিউব চ্যানেল খোলার, ইউটিউবে ভিডিও ছাড়া মানেই হচ্ছে একটা টাকার বস্তা নিয়ে বসে থাকা, মানে ভিডিও ছাড়লেই হয়তো টাকা চলে আসে, বস্তা বস্তা টাকা। আসলে কিন্তু এটা ভুল, এটা কখনোই ঠিক না। আমি যে এই যে এক বছর ধরে ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, আমার কিন্তু একটুও চিন্তা ভাবনা নেই যে আমি আদৌ মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে আমি 5টা টাকা ইনকাম করতে পারবো কিনা, এরকম আশা কিন্তু আমার কখনোই, মানে এইসব আমি ভাবিই না। আমার জাস্ট ভালো লাগে তাই আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি। আর এতে কিন্তু কষ্টও আছে, আমি সব কিছু ঠিক রেখে তারপর হচ্ছে আমি এগুলো করি, আমার ভালো লাগে তাই। তো এই সমস্ত চিন্তা ভাবনা তোমরা কেউ করবে না যে এই ভিডিও ছাড়া মানেই হচ্ছে টাকা পয়সা ইনকাম, এগুলো কিন্তু কখনোই, এগুলো ভালো লাগার একটা জিনিস, যারা করে তারাই শুধু বোঝে। আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেকের মুখেই শুনেছি যে আমি নাকি দিনভর ফোন নিয়েই বসে থাকি, মানে আমি সবসময় ফোন নিয়েই বসে থাকি। তো আমার তার কাছে জানার তার কাছ থেকে আমার জানতে ইচ্ছা করে যে আমি যদি সারাদিন ফোনই নিয়ে বসে থাকি তাহলে আমি সংসারটা করি কখন? আমি কিন্তু আমার ঘরে কিন্তু আমার হাজবেন্ড 5টা কাজের লোক রেখে দেয়নি যে একজন আমাকে রান্না করবে, একজন খাওয়াবে, একজন আমাকে স্নান করিয়ে দেবে, এরকম কিন্তু কখনোই না। আমার কিন্তু সব কিছু নিজেকেই করতে হয়, আর আমি সব কিছু নিজে করার মধ্যে আনন্দ উপভোগ করি। নিজের কাজ নিজে হাতে করার মধ্যে কিন্তু আনন্দ আছে।
তো এই হচ্ছে ব্যাপার। মানে আমি স্বামী, সংসার, সন্তান, ছেলের পড়াশোনা সব কিছু ঠিক রাখার পরেই কিন্তু আমি এইগুলো করি। এমন না যে আমি সব কিছু মানে উলট পালট করে তারপর হচ্ছে আমার এটা করতেই হবে বা এটা না করলে আমি বাঁচবো না, এরকম কিন্তু কিছুই না। যারা বড় বড় গুণী আছে তাদের কিছু কিছু বাণী আছে, তোমরা সেটা খেয়াল করো যে তুমি নিজেকে নিজের সময় দাও। তুমি যদি একাকিত্ব উপভোগ করতে পারো, তোমার থেকে সুখী পৃথিবীতে আর কেউ নেই। তো তুমি নিজেকে নিজে ভালোবাসো, নিজেকে নিজে সময় দাও, নিজেকে নিজে ব্যস্ত রাখো। তো এটার মধ্যে যদি তুমি আনন্দ পাও তাহলে হচ্ছে তুমি সব থেকে সুখী মানুষ। তো আমি এই পরের বাড়ির আলোচনা, পরের সাথে সমালোচনা, পরের বাড়ি যাওয়া এসব না করে আমি নিজে আমার ভালো লাগার একটা কাজ করি। তো এটা কি ভালো নাকি এটা খারাপ, তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে যেও তো, তোমাদের একটু মতামত আমি জানতে চাই। তো এই হচ্ছে ব্যাপার, তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, তাহলে দেখবে সব কিছু সুন্দর মনে হবে, তুমি নিজেও শান্তি পাবে। তো এই হচ্ছে ব্যাপার। অনেকদিনই কথাগুলো হচ্ছে পেটের মধ্যে জমা হয়েছিল, বলতে পারছিলাম না। তো অনেকেরই অনেক রকম লাগবে, তো যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না সে শুনবে না। তো চলো নেক্সট ব্লগে আবার।